জীবনে অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়, সেটা ভালোবাসা হোক কিংবা কোনো বস্তু, প্রয়োজনীয় জিনিসপত্র। আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে এসেছি আমি dustu misty আমার lifestyle video তোমাদের সঙ্গে শেয়ার করতে। সকলকে জানাই অনেক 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 ভালোবাসা। আজ গুড মর্নিং বলবো না, কারণ আজকে ভিডিওটা শুরু করছি গুড মর্নিং বলার অনেক অনেক পর থেকে। প্রায় দুপুর 12টা বাজে এখন, তাই আর মর্নিং নেই, তাই মর্নিং বললাম না। আজকে চলে এসেছি আমের রাজ্যে। বলো তো এটা কোথায়, কে কে চিনতে পারছো? যেখানে আম বিক্রি হয় 5 টাকা কিলো এবং নিচে যতটা পরিমাণ পড়ে থাকে কেউ কুড়িয়ে নিয়ে যাওয়ার মতো অবস্থায় থাকে না। বলো তো এটা কোথায় হতে পারে? কমেন্ট করে অবশ্যই জানাবে জায়গাটা কোথায়। তো তোমরা এত ধৈর্য ধরতে পারছো না, তো আমি বলে দিচ্ছি, এটা হচ্ছে Malda. Malda পিরানপীড়েরমাজার এসেছি। তো সেখানেই দেখছি অনেকগুলো আমের গাছ, অনেকগুলো আমের গাছ বলা ভুল হবে, বাগান। এতটা পরিমাণে এখানে বাগান, এতটা মানে যতটা চোখ যাচ্ছে ততটা দূর দূরান্ত থেকে বাগান আর বাগান, শুধু আম গাছ আর আম গাছ। তবুও কেউ একটা আম গাছ থেকে পেরে খাচ্ছে না। এটাই হচ্ছে পিরানপীরের মাজার, এটা হচ্ছে মেন গেট। চলো আমার সঙ্গে দেখতে থাকো ভেতরে গিয়ে। এটা হচ্ছে ভেতরে যাওয়ার প্রবেশ গেট। খুব সুন্দর একটা দুই পাশে দোকান আছে। এখানে শিরনি, চাদর, প্রয়োজনীয় সামগ্রী যে যা নিতে চাই সেসব আছে।
চলে এসেছি মাজারের ভেতরে, কিন্তু আগে অজুখানায় গিয়ে অজু করে নেব। এটা হচ্ছে অজু করার জায়গা, এখানে সকলে বসে অজু করে। দেখতে পাচ্ছ জলটা কত সুন্দর লাগছে এবং আশেপাশের দৃশ্যটা খুব সুন্দর। এখানে সামনে যেটা দেখতে পাচ্ছ, এখানে একটা বড় পুকুর আছে। পুকুর বলা ভুল হবে, এটা অবশ্যই দিঘির মতো বড়। তার চারিপাশে দেখতে পাচ্ছ সবগুলো আম গাছ। মানে বললাম না, এদিকে যেদিকে চোখ ঘুরে তাকাবে সেদিকেই আম গাছ। এতটা পরিমাণে আম ধরেছে যে গাছগুলো তার আমের ভারে যেন নুয়ে পড়ছে। তো নুয়ে পড়ার কারণে এখানে বাঁশ দিয়ে ঘিরে দিয়েছে, মানে বাঁশ দিয়ে তার সাপোর্ট দিয়ে রেখেছে যাতে ডালগুলো ভেঙে না যায়। আর এখানে গরুগুলো দেখো খুব সুন্দরভাবে ঘাস খাচ্ছে। এত যে রৌদ্র আছে না, কিন্তু গাছের হাওয়া এবং গাছের নিচে ছায়া ঠান্ডা একটা আবহাওয়া দিচ্ছে, ভালো লাগছে, খুব একটা গরম লাগছে না। চলুন আর ঘোরাঘুরি করব না, পরে ঘোরাঘুরি হবে। আগে অজুটা সেরে মাজার পাকে ঘুরে আসি। এখানে দেখতেই পাচ্ছ ঘুরে আসতে আসতে অনেকটাই ভিড় হয়ে গেছে। বাইরে একটু ঘোরাঘুরি করে বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না, এবং নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে। নিচে যে ছোট ছোট ঘরের মতো দেখতে পেলেন ওইগুলো সব দোকান। ওখানে অনেকগুলো দোকান আছে, একটু হালকা মেলার মতোই আর কি। উপরে আম গাছ, নিচে মেলার মতো অনেকগুলো দোকান। পরিবেশটা অসাধারণ, কিছু বলার নেই। তবে একটা জিনিস খেয়াল করলাম, এখানে খুব একটা বাড়িঘর নেই, মানে অনেক দূর দূরান্ত বাড়িঘর, আর চারিপাশে শুধু বাগান আর বাগান, আম বাগান অবশ্যই। মেলার মধ্যে মেলার ভিডিওগুলো আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম না, অনেক রৌদ্র ছিল এই কারণে। যতই বলি না কেন খুব একটা গরম লাগে না, তবুও রোদ্রে বার হলে তো একটু গরম লাগবেই। তো বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। চলুন দেখতে থাকুন আমার সঙ্গে।
ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে আমার পাশেই থেকে যাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আমি dustu misty, দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, ফিয়ামিন আল্লাহ।